আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যোগ। ওকে, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বইয়ের তিরিশ পেজে চলে যাও। ওকে, আচ্ছা, তো তিরিশ পেজে আসার পরে তোমরা দেখতে পাবা যে তোমাদের পাঁচ থেকে তেরো পর্যন্ত তোমাদের কথার অঙ্ক রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের এই কথার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে চলো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে পাঁচ নম্বর অঙ্কে কি বলা আছে। তো এই অঙ্কটি টাইপ করার সময় অঙ্কটি ভুল লেখা হয়েছে, ঠিক আছে। আচ্ছা আমি বলি, তোমরা শুনে নাও। দেখো, লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে ষোলোশো আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা এবং তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা লাভ করেন। এই তিন সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? দেখো খুবই সহজ। এখানে দেখো আমরা লিখে নিয়েছি প্রথম সপ্তাহে ষোলোশো আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশো নব্বই টাকা এবং তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা। তাহলে এখন আমরা কি করব, এই তিনটা যোগ করে দিব। দেখো শূন্য শূন্য, এরপর দেখো শূন্য, তারপর হচ্ছে নয়, আচ্ছা শূন্যের সাথে নয় যোগ করলে নয় থাকে, তারপর দেখো নয়ের সাথে আট যোগ করলে কত হয় সতেরো, সতেরো সাত হাতে এক, আচ্ছা ওই একটাকে কি করবে, এই শূন্যের সাথে যোগ করে দাও, শূন্য যোগ এক যোগ করলে এক হয়। এরপর একের সাথে তুমি আট যোগ করো, এক যোগ আট যোগ করলে নয়, নয় যোগ ছয় যোগ করলে কত হয় পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, ওই একটাকে আবার কি করবে, এই একের সাথে যোগ করে দিবে দুই, দুই আর একে তিন। তাহলে আমরা কত পেলাম তিন হাজার পাঁচশত সত্তর টাকা। তাহলে আমরা লিখতে পারি মোট লাভের পরিমাণ তিন হাজার পাঁচশত সত্তর টাকা। উত্তর তিন হাজার পাঁচশত সত্তর টাকা। ওকে, এরপরে আসো ছ নম্বরে, লিমা দুইশত একষট্টি পৃষ্ঠা, দুইশত পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশো পঞ্চাশ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? দেখো আমরা লিখেছি প্রথম গল্পের বইয়ের পৃষ্ঠা দুইশো একষট্টি, দ্বিতীয় গল্পের বইয়ের পৃষ্ঠা দুইশো পঁচাত্তর, তৃতীয় গল্পের বইয়ের পৃষ্ঠা তিনশো পঞ্চাশ। এখন আমরা তিনটা যোগ করে দিব। তাহলে দেখো পাঁচ আর এক যোগ করলে ছয়, এরপর দেখো পাঁচের সাথে সাত যোগ করলে কত, পাঁচ আর সাত বারো, বারো আর হচ্ছে ছয় যোগ করলে কত হয় আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, ও একটাকে কী করবে এই তিনের সাথে যোগ করে দাও চার, চার আর দুই কত ছয়, ছয় আর দুই আট। তাহলে আমরা কত পেলাম মোট পৃষ্ঠা আটশো ছিয়াশি। লিমা ওই মাসে আটশো ছিয়াশি পৃষ্ঠা গল্পের বই পড়েছে। উত্তর আটশো ছিয়াশি পৃষ্ঠা।
এরপর আসো সাত নম্বরে কি বলা আছে, রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আটশো মিটার, এক হাজার মিটার ও চারশো মিটার দৌড়ায়, সে মোট কত মিটার দৌড়ায়? দেখো আমরা লিখেছি রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট দৌড়ায় আটশো মিটার, এক হাজার মিটার আর হচ্ছে চারশো মিটার। তো এখন তোমরা এই তিনটা যোগ করে দাও, শূন্য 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 যোগ করলে শূন্য থাকে, শূন্য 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 যোগ করলে শূন্য। এরপর দেখো চার যোগ শূন্য যোগ করলে চার হয়, চারের সাথে আট যোগ করলে কত? বারো, বারো দুই হাতে থাকে এক, ওই একটাকে কি করবে এই একের সাথে যোগ করে দাও দুই, তাহলে আমরা কত পেলাম দুই হাজার দুইশো মিটার। উত্তর দুই হাজার দুইশো মিটার। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীরা আট নম্বরে দেখো কি বলা আছে, রিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে ছয়শো পঁয়তাল্লিশটি, সাতশত উনত্রিশটি ও আটশো নব্বইটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? দেখো আমরা লিখে নিয়েছি প্রথম গাছ থেকে ছয়শো পঁয়তাল্লিশটি, দ্বিতীয় গাছ থেকে সাতশো উনত্রিশটি, তৃতীয় গাছ থেকে আটশো নব্বইটি। এখন তিনটা যোগ করে দাও, নয় পাঁচ যোগ করো কত হয় চোদ্দো, চোদ্দোর চার হাতে এক, ওই একটাকে কি করবে নয়ের সাথে যোগ করে তো দশ, দশ আর দুই বারো, বারো আর হচ্ছে চার কত হয় ষোলো, ষোলো ছয় হাতে থাকে এক, ওই একটাকে কি করবে এই আটের সাথে যোগ করে দাও নয়, নয় আর সাত যোগ করলে কত হয় ষোলো, ষোলো আর ছয় যোগ করলে বাইশ। আমরা কত পেলাম দুই হাজার দুইশত চৌষট্টি। অতএব ওই বাগান থেকে মোট দুই হাজার দুইশো চৌষট্টি আম পাড়া হয়েছিল। উত্তর দুই হাজার দুইশত চৌষট্টি। এরপরে আসো নয় নম্বরে দেখো কি বলা আছে, একটি নার্সারিতে সাতশো পঁচিশটি গোলাপ, আটশো চল্লিশটি জবা ও নয়শো পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? আমরা দেখো লিখেছি গোলাপ ফুলের চারা সাতশত পঁচিশটি, জবা ফুলের চারা আটশো চল্লিশটি, গাঁদা ফুলের চারা নয়শো পঁয়তাল্লিশটি। মোট চারা গাছ আছে কতটি দেখো, এখন আমরা যোগ করি, দেখো এই তিনটা যোগ করব, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, ওই একটাকে কি করব এই চারের সাথে যোগ করে দেবো পাঁচ, পাঁচ আর চার যোগ করলে কত নয়, নয় আর দুই এগারো, এগারোর এক হাতে থাকে এক, ওই একটাকে তুমি কি করবে নয়ের সাথে যোগ করে দাও দশ, দশ আর আট যোগ করলে আঠারো, আঠারো আর সাত যোগ করলে হয় পঁচিশ। তাহলে আমরা কি লিখব, অতএব ওই নার্সারিতে দুই হাজার পাঁচশত দশটি চারা গাছ আছে। উত্তর দুই হাজার পাঁচশত দশটি। ওকে, এরপরে আসো দশ নম্বরে, একটি গ্রামে চার হাজার পাঁচশত ছত্রিশ জন নারী, চার হাজার আটশো উনআশি জন পুরুষ বাস করেন। ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন?
দেখো আমরা লিখে নিয়েছি নারী বাস করেন চার হাজার পাঁচশত ছত্রিশ জন, পুরুষ বাস করেন চার হাজার আটশত উনআশি জন। এখন আমরা যোগ করি, দেখো নয় ছয় যোগ করলে পনেরো, পনেরো পাঁচ হাতে এক, ওই একটাকে কি করবে সাথে সাথে যোগ করে তো আট, আট আর তিন যোগ করলে কত এগারো, এগারোর এক হাতে থাকে এক, ওই একটাকে কি করবে আটের সাথে যোগ করে তো নয়, নয় পাঁচ কত চোদ্দো, চোদ্দোর চার হাতে এক, ওই একটাকে কি করবে এ চারের সাথে যোগ করে দাও পাঁচ, পাঁচ আর চার যোগ করো নয়, তাহলে আমরা কত পেলাম নয় হাজার চারশত পনেরো। তাহলে দেখো মোট লোক বাস করে নয় হাজার চারশত পনেরো জন, উত্তর নয় হাজার চারশত পনেরো জন। ওকে, এরপরে আমরা আসি এগারো নম্বরে। দেখো কি বলা আছে, লিজন বইমেলা প্রথম দিনে বারোশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে চোদ্দোশো ষাট টাকা, তৃতীয় দিনে পনেরোশো পঁচাত্তর টাকা ও চতুর্থ দিনে দুই হাজার টাকার বই বিক্রি করে। চার দিনে মোট কত টাকার বই বিক্রি করে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিখে নিয়েছি প্রথম দিনে বারোশো পঞ্চাশ টাকার বই বিক্রি করে, দ্বিতীয় দিনে চোদ্দোশো ষাট টাকার বই বিক্রি করে, তৃতীয় দিনে পনেরোশো পঁচাত্তর টাকার বই বিক্রি করে, চতুর্থ দিনে বিক্রি করে দুই হাজার টাকার। এখন যোগ করি পাঁচ, এরপর হচ্ছে সাত ছয় তেরো, তেরো আর পাঁচ যোগ করলে হয় আঠারো, আঠারোর আট হাতে এক, ওই এক টাকা পাঁচের সাথে যোগ করে দাও ছয়, ছয় চার দশ, দশ আর দুই বারো, বারো দুই হাতে এক, ওই একটাকে দুইয়ের সাথে যোগ করে দাও তিন, চার পাঁচ ছয়, তাহলে আমরা কত পেলাম ছয় হাজার দুইশত পঁচাশি টাকা। উত্তর ছয় হাজার দুইশত পঁচাশি টাকার তিনি বই বিক্রি করে থাকেন। আচ্ছা, এরপর আসো বারো নম্বরে। দেখো কি বলা আছে, একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? দেখো আমরা লিখে নিয়েছি চিনি আছে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা, গম আছে এগারো হাজার আটশো ষাট বস্তা, এরপর দেখো চাল আছে বারো হাজার সাতশো বিশ বস্তা। এখন আমরা তিনটা যোগ করি, দেখো পাঁচ, এরপর দেখো দুই যোগ ছয় আট, আট আর সাত যোগ করলে পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, ওই একটাকে কী করবে সাথে সাথে যোগ করে দাও আট, আট আর আট ষোলো, ষোলো আর তিন হচ্ছে উনিশ, উনিশের নয় হাতে এক, ওই একটাকে কী করবে দুইয়ের সাথে যোগ করে দাও তিন, চার, চার আর আট যোগ করলে বারো, বারো দুই হাতে এক, ওই একটাকে একের সাথে যোগ করে দাও দুই, দুই আর একে তিন, তাহলে আমরা কত পেলাম বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। তাহলে অতএব মোট জিনিস আছে বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। উত্তর বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। এরপরে আসো তেরো নম্বরে।
তিনশো পঞ্চান্ন যোগ একশো আশি যোগ চারশো উননব্বই সমান, দেখো এখানে একটি খালি বক্স আছে, বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। দেখো আমরা একটি গল্প তৈরি করেছি। গল্পটি হচ্ছে মিনার কাছে তিনশো পঞ্চান্ন টাকা ছিল, তার মা তাকে একশো আশি টাকা এবং বাবা চারশো উননব্বই টাকা দিল। এখন মিনার কাছে মোট কত টাকা হলো? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের নিজেদের মতো গল্প তৈরি করে এই অঙ্কটি তৈরি করবা। তো আমি আমার মতো এই গল্পটি তৈরি করেছি। ওকে, দেখো আমরা লিখেছি মিনার কাছে ছিল তিনশো পঞ্চান্ন টাকা, তার মা তাকে দিল একশো আশি টাকা, তার বাবা তাকে দিল চারশত উননব্বই টাকা। এখন আমরা যোগ করে দিব নয় আর পাঁচ যোগ করলে চোদ্দো, চোদ্দোর চার হাতে এক, ওই একটাকে কী করবে এই আটের সাথে যোগ করে তো নয়, নয় আর আট যোগ করলে কত হয় সতেরো, সতেরো আর পাঁচ যোগ করলে বাইশ, বাইশের দুই হাতে থাকে দুই। আচ্ছা এই দুইটাকে কী করবে চারের সাথে যোগ করে দাও ছয়, ছয় আর এক কত হয় সাত, সাত আর তিন যোগ করলে দশ, তাহলে কত হলো এক হাজার চব্বিশ টাকা। অতএব মিনার কাছে মোট টাকা হলো এক হাজার চব্বিশ টাকা। উত্তর এক হাজার চব্বিশ টাকা। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।